শ্যামল রায়।
শ্যামল রায়।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে এখানে?
এই অ্যাক্সিডেন্ট হলো দুজন, ওই বাইকে নিয়ে। দুজনের অবস্থা গুরুতর অবস্থা।
মানে কিসে হয়েছে এটা জানেন?
না, জানি না।
আচ্ছা, আচ্ছা।
ওরা কিসে ছিল? বাইকে ছিল?
বাইকে ছিল, ওরা দুজন বাইকে ছিল, হেলমেট কিছুই নাই।
হেলমেট ছিল।
তাদের পরিচয় কি জানা গিয়েছে?
না, জানি না। ছেলে দুটোর বাড়ি কোথায় আমি জানি না।
এই জায়গাটা কি নাম?
এর নাম হচ্ছে পেট্রোল পাম্প।
জায়গাটা কি নাম?
চাচা, পেট্রোল পাম্পই বলে।
Petrol pump, Sholmari.
Sholmari.
আপনার নাম?
আমার নাম শ্যামল রায়।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কতক্ষণ আগে তাও অ্যাক্সিডেন্টটা হয়েছে?
15-20 মিনিট আগে।
কারা অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গিয়েছে কি? তাদের পরিচয় জানা গিয়েছে কোনো?
পরিচয় জানা যায়নি।
কজন ছিল বাইকে?
দুজন ছিল।
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে তো?
হ্যাঁ, বাইকে।
কিভাবে হয়েছে জানেন কি?
সেটা তো বলতে পারলাম না, আমি আসতেছি দেখি দুজন পড়ে আছে। হ্যাঁ, একজনের তো প্রচণ্ড ব্লিডিং হয়ে গেছে মাথা দিয়ে, আর একজন এমনি বমি টমি করছে, খুব অবস্থা কন্ডিশন খুব খারাপ। আমি আবার পুলিশকে ফোন করি, অ্যাম্বুলেন্সকেও ফোন করি, তো পুলিশ আসছে, অ্যাম্বুলেন্স আসছে, পেশেন্টগুলোকে নিয়ে গেলো।
কোথা থেকে পুলিশ আসছে?
রানীহাট থেকে।
আপনার নাম পরিচয়টা? নাম পরিচয়টা?
আমার নাম পুলক রায়, রানীহাটেই বাড়ি।
ধন্যবাদ।
ঠিক আছে।